মা,
এমনি করেছো।
করতে হবে, যখন চুন হবে তখন ও খেলবে। দাদা,
চুপ করো, আমি লাইভে আছি।
দাদা কখন আসবে?
চলে আসবে।
আসবে। তুমি এটা দিয়ে দেবে। এই তো মানুষ। গাছ।
আরে কি বলবো, কেউ কোনো মেসেজই করেনি।
ম্যাচ তখন কত ভিড় মা, না কত ভিউজ মা, তুমি কত ভিড় বলো না।
হুম। Hi, creativity on our life, hi hi. হ্যাঁ, এখন লাইভে এলাম। আমি চেষ্টা করছিলাম লাইভে আসার, আরেকদিন চেষ্টা করেছিলাম, তো সেদিন ঠিকঠাক পারিনি, ওই জন্যই আজকে আসা। তাই আমার বড় ফ্যান, thank you.
মা, thank you কেন বললে?
হুম, Thank you কেন বললাম? ওই যে একজন কাকু বললো আমার বড় ফ্যান, ওই জন্য বললাম thank you. আমি আমি থাকি বলতে আমি পশ্চিম মেদিনীপুর জেলায় গোয়ালতোড় থানার অন্তর্গত।
আর আমি
আমি বনকাটা গ্রাম, এটা খুব গ্রাম, এখানেই থাকি। আমাদের খুব গ্রামে বাড়ি।
এটা আমাদের বাড়ি, বাড়ি এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। তোমাকে মারবো।
বলতে নেই এরকম, এরকম বলে না বাবা।
মা, তুমি কোথায় দিদিগুলো লাগিয়েছে? মা, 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 মা,
আজকে ভাই প্রথম তুমি আমাকে মেসেজ করলে, এর আগে লাইভে কোনো আমি করেছিলাম দু তিনটে লাইভ, আমি দু তিনটে লাইভ করেছিলাম,
এটা আমাদের বাড়ি। আমার চিমটি দিচ্ছ?
তো কেউ মানে হাই হ্যালো করেনি, মেসেজও করেনি। ছিল লাইভে দু তিনজন ছিল।
হ্যাঁ, বাচ্চাটা কিউট, প্রচুর বদমাস, প্রচুর বদমাস আমার বাচ্চাটা, প্রচন্ড দুষ্টু।
মা, তোমার কত ভিউজ? ও মা, মা, কত তোমার?
হ্যাঁ, আমার কত ভিউজ কি করে জানবো বাবা, কত ভিউজ দেখিনি আমি, কত ভিউজ।
অনেক ভিউজ।
বাচ্চা খুব পছন্দ, বাচ্চা খুব পছন্দ, নিয়ে যাও, আসো আমাদের বাড়িতে।
তুমি তুমি আজকে আছো?
আজকে আছো?
হ্যাঁ,
আচ্ছা, বলে দাও, তুমি বলে দাও।
তুমি আজকে আছো?
আচ্ছা,
মা, সেইখান থেকে চালা করো এখানে।
ধন্যবাদ ভাই, আশীর্বাদ করো আমার সন্তানরা যেন, আমার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। ধন্যবাদ তোমার এই আশীর্বাদের জন্য।
আর তো তোমার আমার মা যদি আর আমার মা ছুটি আছে, করবে, মারও করবে,
একদম বাবু আসতে যাবো।
মারও করবে।
হ্যাঁ, অবশ্যই আসতে পারো, অবশ্যই আসো, আমি তো চাই আসো। আমার ছেলে মেয়েরাও খুব লোকজন ভালোবাসে, খুব ভালোবাসে আমার ছেলে মেয়েরা লোকজন।
সে মা, তাই বলছি।
আমাদের বাড়িতে আমরা পাঁচজন মেম্বার, তার মধ্যে ওদের বাবাই বাইরে থাকে, ওদের বাবাই চাকরি করে, তাহলে বাইরে থাকে, তো সেই জন্য আমাদের বাড়িতে যাতায়াতের সংখ্যা, মানুষের সংখ্যা খুবই কম।
আমার এটা আমাদের বাড়ি,
ওই জন্যই ওরা সবাইকে যেই আসুক বাড়িতে খুব ভালোবাসে সবাইকে।
আমাদের বাড়ি বাড়ি বোকা বোকা তুই ঘর, বোকা তুই ঘর ঘর। চুপ। হাই হাই
হাই বলে দিয়েছো, হাই।
হাই
যাও যাও।
হাই। মা, আবার হাই বলে দেব,
হুম, আচ্ছা
দুবার হাই বলবো।
আচ্ছা, দুবার বলো, তিনবার বলো।
Hi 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 hi
এটা কি হচ্ছে? Hi hi hi
hi hi hi hi hi hi hi.
করো।
Hi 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 hi
আমার husband পুলিশের কাজ করে, আমার হাজব্যান্ড একজন কনস্টেবল, পুলিশ কনস্টেবল।
hi, চলে ঘরে। ও মা, আমি বলেছি হাই, ঘরে চলে এসেছি, ঘরে বলে দিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা, ভালো করেছো। তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, চুপ করে।
এখানে তোমার তোমার কত ভিউ মা, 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 ও কত ভিউ মা, মা, দাদা।
হুম, ও বাবা, ইন্ডিয়ান নেভি অফিসার, তাহলে তো অনেক বড় চাকরি ভাই তোমার।
হ্যাঁ, আর আমরা ঘরে আছি আর আমরা রান্না করি।
তুমি রান্না করো?
হুম,
আমার মেয়ে বলছে আমরা ঘরে থাকি আর রান্না করি।
আমি রান্না করি।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
করিনি আমি বড়, কেউ করেনি।
তোমার শুয়ে পড়ো, যাও ওখানে শুয়ো, ওখানে শুয়ো।
এখানে শুধু এই বাড়িতে। মা, মা, হাই, আমরা চলে এসেছি ঘরে, মা রান্না করে।
হুম, ভাই তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায় ভাই? তুমি ভাই বল, ভাই বলছো কেন মা?
জেলা সুরক্ষা তোমার হাতের মুঠোয়। না না, কলকাতা দমদম। ও, তার মানে খুব বড় শহর কলকাতা। আহ, কলকাতা আমরা গেছি, দু একবারই গেছি। আমাদের এখান থেকে প্রায় ছ ঘন্টার ডিস্টেন্স এখান থেকে দমদম। দমদমে আমারও একটা দিদির বাড়ি আছে ওখানে।
আর আমার আর আমার দিদি আছে।
তোমারও দিদি আছে? তোমার কোথায় দিদি আছে?
সেইখানে ঘরে দিদি, দিদির মা থাকে, সেদিকে আমি মাথায় রেখবো, আচুর বার খাবো মা, আচুর বার খাবো।
হুম,
থাম, আহ আহ, উড়ে যাচ্ছে।
আহ,
ও, পাঁচবার দীঘা যাই ঘুরতে।
পড়ে যাচ্ছি কেন ভাল লাগে না। ও, পড়ে যাচ্ছি কেন ভাল লাগে।
দীঘা যাওয়া হয় আমাদেরও, দু তিনবার যাওয়া হয়, পাঁচবার না হলেও দু তিনবার যাওয়া হয়। আমাদের এখান থেকেও দীঘা প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো ডিস্টেন্স।
হাই, আমরা চলে এসেছি ঘরকে, আর মা একটু রান্না করছে।
মা রান্না করছে এখন?
হুম।
এখন রান্না করছি আমি।
হাই, আর আমার
তুমি শুধু হাই হাই শিখে গেছো, শুধু হাই আর হাই।
আর মা আমাকে বোকা বকে, আমি মাকে মারি।
তুমি আমাকে মারো, আমি তোমাকে বকি।
হুম। হাই, আমি মাকে ভালোবাসি।
মাকে ভালোবাসো?
না না, মামাকে।
ভালোবাসো না? কাকে ভালোবাসো? মাম্মামকে?
কলা লাও দিদি।
আমার ভিডিও চ্যানেলে ছিল না, চ্যানেলে ছিল না গো, স্ট্রাইক দিয়ে দেবে তোমার চ্যানেলে।
মা, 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 তোমার কত ভিউজ?
ও আচ্ছা আচ্ছা। হুম, জানি না। দুষ্টু আমার মেয়ে। হ্যাঁ, আমার মেয়ে প্রচন্ড দুষ্টু, মেয়ে প্রচন্ড দুষ্টু।
আমার হাই, আমার মা রান্না করছে এখন।
আমি রান্না করছি?
হ্যাঁ,
আমি বিছানাতে বসে আছি, দেখো সবাই দেখতে পাচ্ছে, আর তুমি বলছো আমি রান্না করছি। এই দেখো, তুমি রান্না করছো?
আমি হ্যাঁ,
মিথ্যাবাদী মেয়ে, তুমি তো বসে আছো, মিথ্যে কথা কেন বলছো? বন্ধ করো না, বন্ধ করো না।
বন্ধ করতে হবে।
বলছে যেরকম
আমি বল মা, মা,
thank you ভাই বলার জন্য। আসলে আমি আমার চ্যানেলটা খুব নতুন, তো এই সম্বন্ধে আমার সেরকম কিছু জ্ঞান নেই।
বন্ধ করে দেবো।
জাস্ট মানে টাইম পাসের জন্য খোলা হয়েছিল। তো যখন দেখলাম যে একশো সাবস্ক্রাইবার পেরিয়ে গেছে, তখন এটাকে একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করি।
ঘুমাবে নাকি?
আর শুধু শুধু মানে শর্টস দিয়ে আমার নিজস্ব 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 কন্টেন্ট দিয়ে ভিউজ আসছিল না, তো সেই জন্যই আমি কাট ভিডিও ডাউনলোড করে কাট ভিডিও করা শুরু করেছিলাম।
মা, মা, ঘুমা, মা লাগিয়ে দিল, লাগিয়ে দিল,
তুমি শো, তুমি শো।
লাগিয়ে দিল।
দুটো করে তাহলে। Thank you ভাই বলার জন্য। আসলে আমাদের লাইফস্টাইল বলতে আমরা মনে করি যে আমরা তো গ্রামে থাকি, সেজন্য কে কী ভাববে সেটাও একটা ব্যাপার আছে, যে মনে করবে হয়তো কি মাটির বাড়ি এই সেটাই হয়তো, মানে ওইটাই আমাদের আগে মনে হয়। আমার এজ ছাব্বিশ বছর।
হ্যাঁ।
হুম।
আমি হাই বলে দিয়েছি।
আচ্ছা, ভালো করেছো।
আমি আমার মা এখন রান্না করছে, আর আমি আজকে রান্না করছি চু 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 করে রান্না তো হয়ে গেছে, সবাই খেতে বলছে। মা, রান্না হয়ে গেছে, খেয়ে নাও।
হুম। আচ্ছা।
খেলাও মা, খেলো খেলো।
আমার এজ ছাব্বিশ বছর, টোয়েন্টি সিক্স ইয়ার।
আর মা মা এখন এখন খেলছে, মা মা এখন খেলছে।
হ্যাঁ।
তুমি খেলছো।
আচ্ছা,
হ্যাঁ, আমার দিদি হচ্ছে আমাদের।
বসো, চুপ করে বসো।
মা, তুমি ট্রেন গাড়ি চালাতে পারো?
হুম।
মা, ট্রেন গাড়িতে খেলবে?
মা, মা, মশারি টাঙ্গাবে, টাঙ্গাবে।
হুম হুম। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে ভাই?
আমাদের আমারও খাওয়া হয়ে গেছে। হাই, আজকে আমার দিদি আছে। মা,
জানি না, লাইভে এরকম থাকে কিন্তু রিপ্লাই করে না কেউ।
আমি এখন বসে আছি, খেলবো।
লাইভে থাকে, আমি আরেকবার লাইভ করেছিলাম, তিন চারজন ছিল কিন্তু কেউ হাই হ্যালো মেসেজও করেনি। তাও তাহলে আরেকজন মাঝে মাঝে দু তিনজন চারজন হয়ে যাচ্ছে, আসছে, কেউ রিপ্লাই করেনি।
খাইয়ে আছে মা, তোমার কত ভিউজ? কত ভিউজ?
একটা ভিউজ।
অনেক ভিউজ। তোমার একটা ভিউজ।
হ্যাঁ।
আরে তোমার কেন তোমার কেন বলো না কেন, বলো না কেন?
জানি না।
হাই আমার মা, আমি এখন রান্না করছি, এই দেখো। হ্যাঁ, এখন আমি রান্না
হুম। আচ্ছা, তুমি করো না।
হয়ে গেছে আমার।
তোমার রান্না হয়ে গেছে?
খেয়ে নাও আবার।
আচ্ছা, খাচ্ছি।
খাও।
খাবো, আমি লাইভটা শেষ করে খাবো, তুমি রান্নাটা করে রাখো আমার জন্য।
আছে, তরকারি আছে।
আচ্ছা, ঢাকা দিয়ে রেখে দাও। ঢাকা দিয়ে তুমি এবার ঘুমোতে যাও। হুম, যাও।
আমিও খাবো।
আচ্ছা, ঘুম থেকে উঠে খাবো তোমার রান্না।
তুমি খেয়ে নিবে, আমি পরে খাবো।
আচ্ছা। আচ্ছা।
ঠান্ডা হয়ে গেল। হয়ে গেছে। ফোন দাও, আমার ফোন দাও। এটা আমার ফোন। ফোন দিয়ে বসে আছে।
রাখো, তুমি শো ওখানে, তুমি শো ওখানে শো।
আমার খিদাও পেয়ে গেল। টাকা মনে করছো?
তোমার খিদা পেয়ে কি খাবে?
খিদা পাইনি মা, তোমার কোন খিদা পাইনি বলো তো?
হুম,
খাবো।
বাস ঝগড়া শুরু।
আমার কাছে চলে যাচ্ছে
আমাকে ঝগড়া কেন মারছে?
আইসক্রিম। এবার আইসক্রিম ফটকা ফটকা আইসক্রিম ফটকা
পটকা আসছে।
ফটকা আইসক্রিম ফটকা আইসক্রিম। মা, ভাত ঠান্ডা হয়ে গেল কেন?
হুম, খাবো তো।
মাংস নাকি মাংস চিকেন মা
মাংস চিকেন। আচ্ছা, মাংস মানে কি আর চিকেন মানে কি? কি মাংস?
চিকেন খাবো
কিসের মাংস?
আজকে।
খাসি মাংস দুটাই
ও ও দুটো খাসি মাংস চিকেন, দুটো খাসি মাংস চিকেন।
বাড়িতে আমি আমি নিজেই
আচ্ছা, ভালো করেছো।
আমি বলছি সবাইকে। হাই, আমি আজকে ভাত বানিয়েছি আর মাংস আর চিকেন।
যাও ওখানে বসে যাও।
ঠিক আছে, তুমি ঘুমাবেন নাকি? মা, মা তুমি ঘুমাবেন?
হুম
হ্যাঁ মা, মা তুমি ঘুমাবেনি কেন?
হুম,
কিছু অনেকক্ষণ ভালো। আমার মা এখন বসে আছে, বসে আছে, ঘুমায়নি।
যাও যাও বসো, তুমি খুব দুষ্টু হয়ে গেছো।
খুব ভালো জামা পরবো। মা, আইসক্রিম রেখেছি বিয়ে, তুমি আইসক্রিম খাবে? আইসক্রিম ভাত আমাকে আইসক্রিম বানিয়ে পাপা নিয়ে খাই। মা, আমাকে বল সাইকেল চালাবো।
আচ্ছা
আমি কখন আমাকে জন্মদিনে সাইকেল কিনবো বলো তো?
আচ্ছা, তোমার জন্মদিন আসুক, তোমার জন্মদিনে কিনে দেওয়া হবে।
মাম কিছু দিনে সাইকেল বলেছে।
ঢেঁচি ঢেঁচি দা। আবার খানা।
আঠাশ মিনিট হয়ে গেছে, তো আমি এবার লাইভটা আমার বন্ধ করে দেব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড বাই।
ঘুমাবেনি মা, মা, মা ঘুমাবেনি?
না, ঘুমোবো, এবার ঘুমোবো,
হ্যাঁ,
এবার ঘুমোবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মেয়েটা প্রচন্ড দুষ্টুমি করছে।
ঘুমাবেনি, ঘুমাবেনি।
সবাইকে বাই বলে দাও।
বাই।
তুমি ঘুমাবেনি মা? মা।
হুম।